InternationalWomensDay বা আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজকে বিশ্বের নানা জায়গায় কতই অনুষ্ঠান হচ্ছে। এই উপলক্ষে সাঁওতাল মেয়েদের গান আমার ছোট্ট নিবেদন। পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরই লাগি গান গাই গাঁথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব মোর পাশে কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আইমিতেনি আজ রাতে চাঁদ কুড়োনো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে ঝর্ণাধারে মুখ রেখে তুই আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচের গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তোরই জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজ কন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছো বললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো? ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারে, আর যাবি নে পাহাড়ে, আর যাবি নে পাহাড়ে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে? রাঙা ফুল মেয়েটির খোঁপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে? এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাঁশিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পেছন তুই নিলি কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিল খিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে, এত সুর আকাশে, এত সুর বাতাসে, এত আলো আকাশে, এত আলো বাতাসে। সাঁওতাল মেয়েদের কথা আমরা সবাই জানি, তারা কেমন স্বাধীন চেতা। আজ আমাদের সমাজে সব মেয়েরাই এরকম সুস্থ, স্বাভাবিক, স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলতে পারি, এই প্রার্থনা। আর তেমনভাবেই গড়ে উঠুক এক সুস্থ, স্বাভাবিক সমাজ, সুন্দর সমাজ সবাইকে নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।